আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে, একদম সেরা কিছু কালেকশন দেখাবো। এর ভিতরে ঘাড়ারাগুলোই বেশি আছে, তাই না? সেরা সেরা একদম দেখেন।
হ্যাঁ,
ফার্স্টেই আগুন এই কালারটা দেখাবো। সো এই আগুন কালারটা আগে খুলি। একদমই যদি ইউনিক কিছু চান, এই ডিজাইনটা বা এই কালারটা বিশেষ করে আপনারা একটু দেখতে পারেন। ওকে, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের আজকের এই কালেকশনগুলো অনেক বেশি ভালো লাগবে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা কালারটা কি colour?
orange colour, out of market colour.
Orange colour. So orange কালারের Product কিন্তু খুবই রেয়ার একটা ডিজাইন আমরা অরেঞ্জ কালারের ভিতরে পেয়েছি। আমরা নিজেরাও খুশি হয়ে গিয়েছি যে এত সুন্দর একটা কালার এতদিন পরে আসলো। এটাও খুবই লিমিটেড স্টকে এসেছে, দ্রুত না করলে, অর্ডার না করলে আসলে পাওয়া যাবে না, অথবা শোরুমে চলে আসতে হবে। আমরা এটা হচ্ছে, আমি আগেই বলে দিই, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ঘাড়ারা। যাদের বাজেট 10-এর উপরে তাদের জন্য এই ডিজাইনটা। ওকে, যাদের বাজেট 10-এর উপরে। এর পাশাপাশি আমি আরেকটা কথা বলে দিই, যাদের বাজেট 10 বা 5-এর নিচে, 5-এর নিচের প্রোডাক্টও কিন্তু আজকে আমরা দেখাবো। আগে আমরা একটু এই প্রিমিয়াম ঘাড়াটা দেখি, কারণ এটা দেখার জন্য আমি নিজেও খুব এক্সাইটেড। তো এটা নিচের পার্টের কাজগুলো হচ্ছে, এই যে দেখেন, একদমই হচ্ছে সুন্দর করে সুতা দিয়ে একদম পেটানো কাজ করা, স্মুথ ফিনিশিং দিয়ে কাজ করা। তারপরে বিভিন্ন শেপের স্টোনেরও কাজ আছে এখানে। এটার কি সামনে পিছনে দুই পাশেই কাজ হবে ভাইয়া?
জি জি জি, এটা ব্যাক ফ্রন্ট সেম, কিন্তু এই যে can can
দেখেন প্রিমিয়াম জিনিস যে ব্যাপার স্যাপারই আলাদা একদম। কোনো ঘাড়ার ভিতরে দেখেছেন আবার can can দিয়ে দিয়েছে। এই ঘাড়ায় এত পরিমাণ ঘের দেওয়া হয়েছে, আবার ভিতরে ক্যান ক্যানও আছে। এটা কিন্তু আমি আগে কবে দেখেছিলাম এরকম জিনিস আমি জানি না, বাট আজকে দেখতে পেলাম একটু ইউনিক জিনিস। তো এটা হচ্ছে দেখেন ঘাড়ার ভিতরেও আজকাল can can পাওয়া যায়। ওকে, তারপরে এটা টপে আমরা চলে আসবো।
টপটা,
তো এটা হচ্ছে দেখেন টপসটা গর্জিয়াস করে কাজ করা, একদম সেম ওয়েতে। গলার ডিজাইনটা দেখেন, গলার শেপটা দেখেন, প্লাস এই যে দেখেন এটা হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
হাতাটা গর্জিয়াস রেডি করা হাতা,
একটু ব্যাক পার্টটা দেখি, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাকপার্টটা কিন্তু কাজ হবে। ব্যাকপার্টটা হলো আপনার গলায় ডিজাইনার কাজ হবে।
ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কাজ নেই, বাট কাজ না থাকার ভিতরেও কিন্তু অনেক কাজ আছে। আমার চোখে যেটা লাগতেছে দেখেন, গলার যেখানে ডিজাইনটা করা আর নিচে যে ডিজাইনটা করা, এটাই কিন্তু ব্যাক সাইড থেকে একদম কি বলবো, একদম অ্যামেজিং লাগছে ব্যাপারটা। আপনারা জানাবেন কেমন লাগতেছে আপনাদের কাছে। দোপাট্টাটাও কিন্তু একদম পিওর বিসকোস জর্জেটের উপরে থাকবে। দোপাট্টা কিন্তু চারপাশে কাজ করা, মাঝখানটা সিম্পল, কারণ অলরেডি কিন্তু ড্রেসটা অনেক গর্জিয়াস, that's why dupatta কিন্তু মোটামুটি একটু সিম্পলের ভিতরেই রাখা এখানে হয়েছে। তো এটার সাইজটা কেমন থাকবে ভাইয়া? সাইজের ব্যাপারটা
এটা সাইজ পড়বে 38 থেকে আপনি 44 পর্যন্ত করা যাবে।
38 থেকে 44 পর্যন্ত এটা একদম আপনারা সাইজ পাচ্ছেন।
জি জি,
ওকে, এই আগুনটার প্রাইস কত টাকা?
মাত্র 10,500।
ওকে, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। এইটার যে শুধু এই কালারই এমন না, বাকি আরো দুইটা কালার আছে। এটা তো একদম রেয়ার একটা কালার। তো বাকি যে আমাদের কালারগুলো, সেই দুইটা কালারও হ্যাঁ অ্যামেজিং এমন এবং অনেক সুন্দর কালার।
বাকি যে দুটো কালার, সেই কালারগুলো তো সেই।
ফার্স্টে চলে আসতেছে ডিপ পার্পল, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে আপনাদের যোগাযোগ করতে হবে, আর শোরুমে আসতে পারেন। আমি বর্তমানে আমাদের ঢাকার ইস্টার্ন মল্লিকার আউটলেটে আছি, এখান থেকেও চাইলে আপনারা আমাদের এই কালেকশনগুলো সশরীরে সরাসরি ভিজিট করে পারচেস করতে পারবেন।
আসলে তিনটা কালারই কিন্তু কোনোটা কাতে কম না।
ওকে, সেই কালারটা যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হাতাটা একটু দেখান, এই যে হাতাটা দেখেন।
হাতাটাও সুন্দর কাজ করা, গর্জিয়াস হাতা, বড় হাতা।
ওকে, প্রাইস থাকবে অনলি 10,500 টাকা।
10,500।
কম দামের প্রোডাক্টও দেখাবো, সবাই কিন্তু ওয়েট করবেন, লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে।
এই যে দোপাট্টাটা সেম দোপাট্টাই,
সেম দোপাট্টা, সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ, আর প্রাইসও সেম হবে 10,500, মানে 10,500 টাকা।
জাস্ট কালারটা শুধু চেঞ্জ, সেম প্রাইস। হ্যাঁ, আরেকটা কালার আছে,
এটার আরো একটা কালার হবে, এটা কিন্তু রেড না, এটা আবার একদম ম্যাজেন্ডাও না, মাঝামাঝি একটা কালার, লাল আর ম্যাজেন্ডার মাঝখানে যে কালারটা হয় ওইটাই এটা।
এটা মায়াবী কালার।
এটাকে আমরা ম্যাজেন্ডাও বলতে পারি, ডিপ ম্যাজেন্ডা একটু বলতে পারি আমরা। খুব সুন্দর একটা কালার, মায়াবী কালার।
এই যে মায়াবী কালার, মায়াবী,
আচ্ছা, এটা নতুন নামকরণ হয়ে গেল, এই কালারটার নাম হচ্ছে মায়াবী কালার।
মায়াবী কালার,
সাইজটাও কিন্তু একদমই ফ্রি সাইজ, 46 পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন।
ফ্রি সাইজ।
তারপরে
তারপর দোপাট্টাটা সেম, জাস্ট কালারটা চেঞ্জ।
এই যে সবকিছু সেম, প্রাইসও সেম থাকবে।
আগে দুটো কালার দেখানো হয়েছে।
ওকে, সো এই আমাদের প্রথম ডিজাইন দেখানো শেষ হয়ে গেল, এখন আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব।
জি,
আর কমেন্ট করে জানান আপনারা কি ধরনের ঘাড়ারা দেখতে চান, অবশ্যই এটা জানাতে হবে।
এই যে একটা,
সো এখন যে ঘাড়াটা দেখাবো এইটাও কিন্তু একদম <clears throat> new একটা ডিজাইন। ফার্স্টে প্যান্টটা দেখেন, ফার্স্টে প্যান্টটা দেখেন আপনারা কত সুন্দর করে নিচে অরিজিনাল কট সুতার কাজ করা, গোল্ডেন জারি সুতার কাজ করা, আর কট সুতাটাও হচ্ছে গোল্ডেন কট গ্লিটার সুতার কাজ করা। আর এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা, নাইস না? এটা কিন্তু নিচে ঘাড়ারা, কামিজ দিয়ে ঘাড়ারা।
জি, অনেক সুন্দর লাগে।
এইটা অনেকটা পাকিস্তানি স্টাইলের ঘাড়ারা।
জি জি জি,
সো এটার কালারটা হচ্ছে ডার্ক ব্লু, ব্লুর সাথে কিন্তু গোল্ডেন কালারটা দারুণ লাগছে দেখতে।
হাতাটাও রেডি
এইটা হচ্ছে হাতাটা, একদম রেডি হাতা।
এবং ব্যাক পার্টে,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু কাজ দেওয়া আছে, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ পাবেন।
এবং এটা দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এইটার সবচেয়ে বেশি যে জিনিসটা আপনাদেরকে মুগ্ধ করবে সেটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস দোপাট্টা। আমরা বাংলাদেশের সবাই যেরকম একটা ওড়না চাই বা দোপাট্টা চাই, এখানে ওইরকমটাই দেওয়া হয়েছে। তো এটার প্রাইসটা কত টাকা?
মাত্র 4000
মাত্র 4000 টাকা।
এবং কালার হবে 4টা।
আমি কিন্তু প্রাইসটা শুনে পার্সোনালি শকড। আপনারা আপনাদের মতামত জানান কার কাছে কেমন লাগলো প্রাইসগুলো। আর কালারগুলো কিন্তু আরো বেশি অ্যামেজিং। আমি এই আঙুর কালারটা সেকেন্ডে দেখতে চাই। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আঙুর কালারটা। কোনোটাতে ডিজাইন দেখে আপনারা চমকে যাবেন, কোনো কোনো ডিজাইন আবার প্রাইস দেখে চমকে যাবেন, তো শেষ পর্যন্ত দেখতে হবে। এইটা দেখেন সেম সবকিছু হবে। কালারটা হচ্ছে এইটাকে আপনারা হচ্ছে কি বলে মিন্ট গ্রিন বলতে পারেন বা আঙুর কালারও বলতে পারেন আপনারা।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা কালার।
এই যে দোপাট্টা
এই যে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি 4000 টাকা।
4000 টাকা।
এই যে 1 2 3 4, বেশি না, শুধু 4000 টাকা।
এই যে একটা কালার, আসলে কোনো কালার কারো থেকে কম না, যার যেটা পছন্দ,
তারপরে এই যে কোনোটা ফেলে দেওয়ার মতো বা বাদ দেওয়ার মতো কালার না, কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন।
ঠিক আছে।
এরকম চারটা কালার এখানে আনা হয়েছে।
মাত্র ৪,০০০ টাকায় এত সুন্দর।
এটা হচ্ছে একদম বাসন্তী হলুদ কালারটা, প্রাইস থাকবে মাত্র ৪,০০০ টাকা।
জি জি, মাত্র ৪,০০০। এই যে দোপাট্টাটাও কিন্তু সেম দোপাট্টা, বড় দোপাট্টা, কাজ করা দোপাট্টা, গর্জিয়াস দোপাট্টা, মাত্র ৪,০০০, মাত্র ৪,০০০।
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস মাত্র ৪,০০০।
আর একটা কালার চলে আসলো, এই যে একটা সুন্দর একটা কালার, এটা কি কালার?
ওয়াও, এটা অত সুন্দর কালার, একদম light purple colour.
Light purple,
Okay, price same থাকবে মাত্র ৪,০০০।
মাত্র ৪,০০০, মাত্র ৪,০০০।
ওকে, প্রাইস থাকবে অনলি ৪,০০০ টাকা।
এরপর আর একটা ডিজাইন আমি দেখাবো। এই ডিজাইনটা কিন্তু কালারগুলো সেই
আচ্ছা, এইটার ফেব্রিকটা কি?
ফেব্রিকটা তো ইউনিক ফ্যাব্রিক্স একটা।
মসলিন সিল্কের ভিতরে এটার ফেব্রিকটা।
জি জি, মসলিন সিল্ক।
হ্যাঁ, যারা একটু ডিফারেন্ট ফেব্রিকের চান, জর্জেট নেটের বাইরে কিছু চান, তাদের জন্য এই ফেব্রিকটা দেখতে পারেন। এটার ফেব্রিকটা হচ্ছে মসলিন সিল্ক।
কালার কিন্তু চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা কালার। ওকে, সো আমি একটা একটা করে দেখবো।
তাহলে স্টাডি এখান থেকে করি।
হ্যাঁ, স্টার্টিংটা মিষ্টি দিয়েই শুরু করেন। এটা পিঙ্ক, অ্যাকচুয়ালি সুইট একটা পিঙ্ক কালার।
পিঙ্ক,
ওকে, সো এটা হচ্ছে ঘাড়ার পার্টটা।
এটা হলো পায়জামাটা,
কাজগুলো একটু ক্লোজলি দেখিয়ে দিই, এই যে কাজগুলো। তারপর
এই যে হলো আপনার গারার ফ্রন্ট পার্টটা, উপরের পার্টটা যাকে বলে ফুল,
ওয়াও, ফুল গর্জিয়াস। যারা একদম গর্জিয়াস একটা কিছু চান তাদের জন্য এটা বেস্ট হবে।
এবং হাতাটা কিন্তু রেডি করা,
হাতাটাও সুন্দর করে লাগানো আছে একদম ইনার দিয়ে।
এবং দোপাট্টাটা কিন্তু অনেক বড়,
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড় সাইজের দোপাট্টা।
ঠিক আছে।
ওকে, তো এটার প্রাইস
এটা প্রাইস মাত্র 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 কত বললো দাদা যেন? ডিসকাউন্ট দাদা, ডিসকাউন্ট দাদা কত বললো?
বলে দেন, বলে দেন, বলে দেন, একটা কমায় বলে দেন।
তাহলে এটাও ৪,০০০ দিয়ে দিই, দিয়ে দিই ৪,০০০, এটাও
এটা তো ৪,৩০০ না কত ছিল?
৪,৩০০ দিলাম, ৪,০০০,
৪,০০০ দিয়ে দিবেন। আচ্ছা, সো এটার প্রাইস থাকবে মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০।
কালারও পাবেন চারটা গুনে গুনে।
চারটা কালার,
গেল মিষ্টি পিঙ্কটা। তারপর আসতেছে স্কাই ব্লু। একটু আমরা খুলে দেখবো, না হলে আসলে কালারটা প্রপার ভাবে বোঝা যায় না।
বোঝা যায় না।
হচ্ছে অনলি ৪,০০০ টাকা এটার প্রাইস। ওকে, ৪,০০০ টাকা।
এটা কিন্তু ব্যাক পার্টে কাজ হবে, এটা কিন্তু ব্যাক পার্টে কাজ হয়, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ঠিক আছে,
ওকে, ঠিক আছে।
ঠিক আছে। আরেকটা কালার হবে, এই যে কালারটা
Wow, peach colour,
peach colour, এটা পিচ কালার। হ্যাঁ,
ইয়েস, ওরকমই তো মনে হয়।
এত সুন্দর সুন্দর ড্রেস।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে ফেলেন। মাত্র ৪,০০০ টাকা, একদম ঈদ অফার বলতে পারেন, মাত্র ৪,০০০ টাকা।
এই
ওকে,
আর একটা হলো আজব কালার, এটা কি কালার?
এইটা তো একদম মিষ্টি কালার, দেখেন পিঁপড়া আছে নাকি, এত মিষ্টি একটা কালার।
মিষ্টি কালার, চমচমের কালার কি এটাই হয়?
হ্যাঁ,
আসলে প্রোডাক্টগুলো আগে খোলা হয়নি তো, একদম ইনটেক।
একদম ইনটেক, খুলতেও টাইম লাগছে, এই কারণে আমরা বুঝতে পারতেছি।
জি জি,
প্রাইস থাকবে মাত্র ৪,০০০ টাকা।
মাত্র ৪,০০০ টাকা।
যেটা পছন্দ নিয়ে নেন, মিষ্টি নিলে মিষ্টি নেন। তারপরে এই যে পিচ কালার, তারপরে এই যে আকাশি, তারপরে পিঙ্ক কালার, চারটা কালার, প্রাইসও মাত্র ৪,০০০ টাকা।
পিচ কালার, আকাশি কালার, তারপর হলো পিঙ্ক কালার, চারটা কালারই সুন্দর কালার।
তারপর আমরা চলে যাব পরবর্তী কালেকশনে।
এখানে তাহলে আরেকটা এটা দেখাই দিই, আগুন আরেকটা দেখাই দিই, মাঝখানে একটা ব্রেক ব্রেক ব্রেক,
আগুনটা আরেকটা আগুন দেখা দিবেন, দেখা দেন, দেখা দেন। ওকে ওকে,
ভাই, আপনি একটু সাবধান, যে কোনো মুহূর্তে আগুন জ্বলে উঠবো।
<laughs>
এই যে ব্রেক ব্রেক ব্রেক, এই যে
একদম টেম্পারেচার হাই কালেকশন এটা।
এটা না দেখাইলে তো নিজেও না। এই দেখছেন গেটটা
আচ্ছা, যারা একদমই গর্জিয়াস কিছু চান, এটা দেখেন, দেখেন ঘাড়ার ঘের দেখেন, ফেব্রিকটা নেটের উপরে, আবার কাজ হচ্ছে হাতের কাজ, হ্যান্ডওয়ার্ক বা কারচুপি কাজ, সম্পূর্ণ রিয়েল মেটেরিয়াল, রিয়েল স্টোনের কাজ।
অনেক ভালো, সম্পূর্ণ স্টোনের কাজ। এই যে ব্যাক পার্টে কিন্তু কাজ,
এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একদম সিম্পল থাকবে।
এবং টপটা কাজ করা হবে
আচ্ছা, টপের হাতা কই?
গর্জিয়াস, হাতা ভিতরে তো অবশ্যই অবশ্যই হবে।
আচ্ছা, হাতার কাপড় দেওয়া থাকবে, হাতা লাগাতে পারবেন আপনারা।
জি জি জি। এবং দোপাট্টাটা কিন্তু একটু ব্যতিক্রম,
সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের এগুলো। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, প্রাইস কেমন দিবেন এটার?
ঠিক আছে? প্রাইসটা দিব মাত্র ৮,৫০০।
এটার প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। ওকে ওকে, এটাও কিন্তু একটা স্কার্ট প্লাজো, কালারটা হচ্ছে অফ হোয়াইট কালার, নিচে কিন্তু মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আর স্টোনের ওয়ার্ক করা।
এই যে একটা, এবং
বডির সাইজ একদম 44 পর্যন্ত হয়ে যাবে, 44 পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন। গলায় কিন্তু আবার হ্যান্ড ওয়ার্ক আছে, রিয়েল স্টোন, ক্রিস্টাল স্টোনের। ফেব্রিকটা হচ্ছে একদম পিওর জর্জেট, বিসকস জর্জেট।
এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর,
ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় এবং সুন্দর করে কাজ করা পুরো ওড়নাটাতে।
মাত্র ৫,৮০০ টাকা।
এটার প্রাইস পড়বে অনলি ৫,৮০০ টাকা। ওকে, এই জিনিসের কালার, এই ৫,৮০০ টাকার প্রোডাক্টের কালার পাবেন আপনারা তিনটা।
সেম জিনিসের কালার তিনটা হবে, তিনটা
একটা অলরেডি দেখিয়ে ফেলেছি, যেটা ছিল অফ হোয়াইট কালার। তারপরে এটা হচ্ছে একদম কি বলবো, সি গ্রিন।
সি গ্রিন,
ওকে,
ঠিক আছে?
এগুলো তো এটার কালার, তাই না?
এটার কালার কিন্তু, বাট এটা হলো ফ্রক কাটিং এর মধ্যে, এটা হলো কামিজ কাটিং,
ও আচ্ছা, এটা কামিজ কাটিং এর। আচ্ছা, প্যাটার্ন চেঞ্জ আছে।
দুইটা প্যাটার্ন চেঞ্জ, ওটা আমি ওটাও দেখাবো, এটার পরে ওটা দেখাবো।
শান্তা আপু, আমি ওইটাও দেখাবো আপনাকে, একটু ওয়েট করেন। ওয়াও, এই কালারে কিন্তু ওড়নাটা বেশি গর্জিয়াস দেখাচ্ছে, কারণ কালারটা ডার্ক হওয়াতে স্টোন গুলো কিন্তু অনেক ব্রাইট দেখাচ্ছে, হাইলাইট হয়ে আছে স্টোন গুলো।
বেশি গর্জিয়াস লাগছে।
ওকে, প্রাইস থাকবে এটার ৫,৮০০ টাকা।
সেম প্রাইস 5800।
ওকে, স্কার্ট প্লাজো দিয়ে, এটা স্ট্রেইট প্লাজো অ্যাকচুয়ালি, সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
ব্যাক ফ্রন্ট কিন্তু সেম কাজ, হ্যাঁ ব্যাক ফ্রন্ট সেম কাজ।
ওকে ওকে, কালারটা হচ্ছে একদম পেঁয়াজি টাইপের একটা কালার।
এই যে হলো আপনার কামিজের ডিজাইন,
ওকে, প্রাইস থাকে ৫,৮০০।
৫,৮০০। এই যে হাতায় গর্জেস কাজ করা, এবং দোপাট্টা তো আগে দুটো দেখালাম, এটাও দেখিয়ে দিই।
হাতাটা। ওকে,
এই ঠিক আছে, এটা দোপাট্টা আবার একটু ব্যতিক্রম, এই কালারটা দোপাট্টা একটু ব্যতিক্রম, প্রাইস থাকবে ৫,৮০০।
এটার প্রাইস হচ্ছে ৫,৮০০ টাকা ছিল, আর এখন যেটা দেখাচ্ছি এটা দেখে তারপরে প্রাইস বলে দিচ্ছি।
এটা হলো আবার একটু মানে ঘের প্যাটার্নের মধ্যে, আর একটু বেশি ঘের।
আর একটু বেশি গর্জিয়াস, এই যে দেখেন একটু নিচের পার্টটা একটু বেশি কাজ করা, আর একটু বেশি ঘেরের ভিতরে। মানে এসে নিলে এর চেয়ে প্রাইস বেশি হবে, বাট আপনি এসে যখন পরিচয় দিবেন যে আমি আপনাদের লাইভ দেখেছি, তখন আপনার জন্য এই প্রাইসটা রাখা হবে। অনলাইনে নেন, অফলাইনে নেন। আদারওয়াইজ আপনি যদি দোকানে এসে ধরেন আপনি নর্মাল আমাদের রেগুলার কাস্টমার যারা আমাদের থেকে বার্গেনিং করে কিনে আর কি মার্কেটে সচরাচর, আপনি যদি নর্মাল ওইভাবে আসেন এটার প্রাইস কিন্তু আপনার কাছে অনেক বেশি চাওয়া হবে। বাট যখন আপনি পরিচয় দিবেন যে আমি আপনাদের পেজের কাস্টমার, তখন আপনার কাছে একদম আমাদের যে ডিসকাউন্ট প্রাইসটা সেটা রাখা হবে। সো অবশ্যই যারা দোকানে আসবেন এসে বলবেন যে আমি আপনাদের পেজের customer.
এটা হলো back part, front part back part কিন্তু সেম,
wow, এটা কিন্তু দেখেন রাউন্ড কাটিং এর ভিতরে, রাউন্ড কাটিংও কিন্তু অনেকেই চায় আমাদের কাছে, সম্পূর্ণ রাউন্ড কাটিং এর ভিতরে থাকবে এটা।
অনেক ঘের। হ্যাঁ,
প্রচুর ঘের, নিচে কিন্তু আবার এই যে পার্লের ছোট ছোট টার্সেল লাগানো আছে, হ্যাঙ্গিং টার্সেল।
এটা হলো দোপাট্টা
এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজের একটা দোপাট্টা।
এবং গর্জেস,
কিছু টাকা আগে আপনাকে বিকাশে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিয়ে দিবেন। এইটার প্রাইসটা একটু বলে দেন।
মাত্র ৬,০০০।
এটার প্রাইস পড়বে ৬,০০০ টাকা, মাত্র ২০০ টাকা বেশি।
জি জি, ৫,৮০০।
আগেরটা ছিল কামিজ কাটিং এর, আগেরটা থেকে এটা অনেক বেশি গর্জিয়াস, বাট প্রাইস সামান্য মাত্র ২০০ টাকা বেশি।
রিজনেবল। এটা আরেকটা কালার রয়েছে,
এই যে এই টাকা, ওকে ৬,০০০ টাকা, একদম deep magenta,
front back কিন্তু same,
front back same price,
মাত্র মাত্র ৬,০০০।
অনলি ৬,০০০ টাকা। এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাটা খুলে দেই,
ওকে,
এই মাত্র ৬,০০০। এরপর চলে আসে আরেকটা ডিজাইনে,
তারপরে একটা অর্গানজা ফেব্রিকের ভিতরে দেখাবো।
অর্গানজা ফ্যাব্রিক্স।
অর্গানজা ফেব্রিকের ভিতরে ফার্স্টেই হচ্ছে ব্লুটা, দোপাট্টা সেই না।
এটাও কিন্তু অনেক সুন্দর, এবং এটা সবথেকে বড় লুকটা হলো দোপাট্টাটা কিন্তু সেই।
আচ্ছা, দোপাট্টাতে আমরা পরে আসি।
এই যে এটাও ঘের কিন্তু মেলা, অনেক ঘের, ব্যাক ফ্রন্ট দুই সাইডে কাজ করা।
হ্যাঁ, ভালো ঘের আছে। কাজগুলো দেখেন, মাল্টিপল সুতা, মাল্টিপল কালার কম্বিনেশন সুতা, তারপরে একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্ল, সিকোয়েন্স, স্টোন, কি নাই সবই আছে।
এই যে হাতাটা রেডি, আস্তর দেওয়া, সাপোর্টিং দেওয়া, সবকিছু কমপ্লিট করা।
হাতাটা দেখেন, হাতাটার থেকে বেশি ভালো লাগতেছে হাতার যে শোল্ডার পার্টের কাজটা আছে সেটা।
শোল্ডারটা ইয়েস,
ওকে, নিচে দেখেন কত সুন্দর করে ঢেউ ঢেউ করে কাটওয়ার্ক করা।
কাটওয়ার করা।
এটা ওড়নাটা দেখলে তো মন জুড়ে যাবে। এই যে ওড়নাটা পুরো বউ বউ ওড়না, ফুললি গর্জেস ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে ঠিক আছে,
এবং কালারটা কিন্তু দুটো কালার হবে।
দুইটা কালার এটা না? এটার প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে।
এটা প্রাইসটা আপনার ইয়ে পড়বে মাত্র ৫,৫০০।
এটার প্রাইস পড়বে অনলি ৫,৫০০ টাকা। কালার পাবেন দুইটা। এই যে আরেকটা কালার, মিষ্টি কালার।
জি, এই একটা কালার। আসলে কালার সবগুলি সুন্দর, যার দৃষ্টি যেটা ভালো লাগে।
ঠিক,
ঠিক আছে, মাত্র ৫,৫০০।
প্রাইস থাকবে ৫,৫০০ টাকা।
কারণ গারারাতে এত সুন্দর গর্জেস ওড়না সাধারণত খুব কমই পাওয়া যায়।
ওকে, এটাতে কিন্তু দেখেন একটু ডিটেইল দেখাই আমি, যেটা দেখানো হয়নি। এখানে কিন্তু দেখেন বড় বড় সাইজের ক্রিস্টাল স্টোনের কাজ আছে।
স্টোন
এই যে দেখেন একদম একটু বড় সাইজের ক্রিস্টাল স্টোন, পাশাপাশি ডায়মন্ড কাট স্টোন তো আছেই, বাট এই স্টোনটা কিন্তু সব ড্রেসে দেয় না, এখানে দেওয়া হয়েছে, দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে
মাত্র ৫,৫০০, মাত্র ৫,৫০০।
ওকে ওকে, চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এখন যে কালেকশনটা দেখাবো এটা একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এই ডিজাইনটা একটু ব্যতিক্রম, যারা একটু ইউনিক কিছু নিতে চাচ্ছেন এই ঈদের জন্য, তাদের জন্য এটা ভালো হবে। দেখেন ফার্স্টে যে যেমনটা চাচ্ছিলেন নিচে স্কার্ট প্লাজো ঘের দেওয়া, এটার নিচে কিন্তু স্কার্ট প্লাজো আছে। তারপর দেখেন উপরে আপনারা টপসটা পাবেন শর্টের ভিতরে। অনেকে কিন্তু এই টাইপের শর্ট চায়।
এবং ব্যাক ফ্রন্ট কিন্তু সেম কাজ, সেম হলো ব্যাক ফ্রন্ট কিন্তু সেম কাজ, হ্যাঁ?
এটা কিন্তু সামনে পিছনে সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা। আপনারা কাজগুলো দেখেন, যারা একটু গর্জিয়াস চান তাদের জন্য, আর একটু স্টাইলিশ।
এবং হাতাটা কিন্তু পরিপূর্ণ।
এটা টপটা একদম শর্ট হবে, নিচে স্কার্ট প্লাজো হবে, সাথে আবার কোমরে একটা বেল্টও আছে।
জি, এটা কোমর একটা বেল্ট হবে। হ্যাঁ, ওড়নাটা গর্জেস ওড়না হবে, বড় ওড়না হবে, কালার হবে তিনটা।
তারপর আবার ওড়নাটাও দেখেন কত বড় সাইজের। ওকে, কত বড় সাইজের ওড়না দেখেন।
ঠিক আছে,
প্রাইস,
এটা প্রাইস পড়বে মাত্র ৬,৫০০।
এটার প্রাইস পড়বে অনলি ৬,৫০০। কালার পাবেন তিনটা, এই পেঁয়াজটা, তারপরে একদম ডিপ মেরুন কালার।
মেরুন,
এটা কিন্তু সুন্দর একটা মেরুন। আগে এটা দেখি আমরা, পেঁয়াজ কালারটা দেখি। ওকে, কাজগুলো দেখেন কত সুন্দর। প্রাইস জানি কত বলেছিলেন?
এটা প্রাইস মাত্র মাত্র ৬,৫০০।
এটা ৬,৫০০ টাকা মাত্র। ফুললি গর্জিয়াস ফেব্রিক, একদম পিওর জর্জেটের উপরে।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা। শারমিন আপু লিখেছে nice, thank you so much আপু for the compliment. Last colour হচ্ছে এই মেরুনটা, খুবই রেয়ার একটা কালার, এখন দেখাই যায় না তেমন ভাবে মেরুন কালারটাকে।
মেরুন খুব ডিমান্ড, বাট এগুলো আসে না।
যদি আমিও আজকে মেরুন কালার পরে আছি,
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে আমি তো লাইট কালার দেখাচ্ছিলাম, লাইট আমার জামার সাথে চাচ্ছিল,
হ্যাঁ এটা আবার আমার সাথে ম্যাচ হয়ে গেছে।
আজকে হঠাৎ এটা আপনার সাথে চলে গেল। যাক যাক, ঠিকই আছে, একটু দরকার আছে।
ওকে,
ব্যাক ফ্রন্ট কিন্তু সেমলি।
ঠিক আছে।
এবং কোমরের একটা সুন্দর সুন্দর একটা বেল্ট।
ওকে, প্রাইস মাত্র ৬,৫০০।
প্রাইস তো সেই আগে প্রাইস মাত্র ৬,৫০০।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।